নমস্কার সকলকে। আজকের আমরা আলোচনা করব যে বিষয়টি, সেটি হলো যে দশম শ্রেণির ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় যেটি রয়েছে, ইতিহাসের ধারণা নামক যে প্রথম অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায়ে কয়েকটি ছোট প্রশ্ন নিয়ে, যেগুলো বারংবার বিভিন্ন পরীক্ষাতে বিগত বছরগুলোতে এসেছে। হ্যাঁ, এইভাবে আমরা একটি সিরিজ করব, যেটা একদম ইতিহাসের প্রথম অধ্যায় থেকে একদম অষ্টম অধ্যায় পর্যন্ত যতগুলো অধ্যায় রয়েছে তার মধ্যে যে সব ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা একটি সিরিজ করব, হুম, যাতে তোমরা মাধ্যমিক পরীক্ষাতে ইতিহাসের ছোট প্রশ্ন পুরো ফুল মার্কসটা তোমরা পেতে পারো। হ্যাঁ, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এই বিষয়গুলিতে ছোট প্রশ্নেরই মানে বেশি রয়েছে এবং এখানকার এখানেই নাম্বারটা তোমরা তুলতে পারলে তবে তোমরা স্কোরটা বেশি পাবে। হুম, সেই ক্ষেত্রে তোমাদের ছোট প্রশ্নের উপর গুরুত্ব দেওয়া অধিক প্রয়োজনীয়তা বলে মনে করি। যাই হোক, আজকের আমরা প্রথম অধ্যায়ের ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো। আচ্ছা দেখো, তাহলে তোমাদের প্রথম যে প্রশ্ন রয়েছে যে কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে, এটা কোন ইতিহাস? ফটোগ্রাফির ইতিহাসের, না খেলাধুলার ইতিহাসের, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের, না পরিবেশের ইতিহাসের? তো এখানে সঠিক উত্তর যে বিজ্ঞান প্রযুক্তি, যেহেতু কলকাতা বিজ্ঞান কলেজ, হুম, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের সাথে যুক্ত হবে। দু নম্বর, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তিন নম্বর, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন ইংরেজরা, ওলন্দাজরা, ফরাসিরা, পর্তুগিজরা। এখানে হবে উত্তর হবে ইংরেজরা। চার নম্বর, বিপিনচন্দ্র পাল লিখেছেন তার কোন গ্রন্থটি? এখানে সত্তর বৎসর, জীবন স্মৃতি, এ নেশন ইন মেকিং, আনন্দমঠ। সত্তর বৎসর। পাঁচ নম্বর, সত্তর বৎসর কার অসম্পূর্ণ আত্মজীবনী? একটু আগেই আমরা পড়লাম, বিপিনচন্দ্র পাল। ছ নম্বর, ভারতের নিম্নবর্গের ইতিহাসের জনক হলেন কি হবে? রণজিৎ গুহ, অমলেশ ত্রিপাঠী, রামচন্দ্র গুহ না সুমিত সরকার? তো এখানে সঠিক উত্তর রণজিৎ গুহ। সাত নম্বর, সোমপ্রকাশ সাপ্তাহিক পত্রিকা প্রথম প্রকাশিত হয় কবে? তো পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পনেরোই নভেম্বর।
আট নম্বর, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কবে থেকে, কোন সময় থেকে? সঠিক উত্তর উনিশশো ষাট থেকে সত্তরের দশক। ন নম্বর, জীবন স্মৃতি নামক স্মৃতিকথাটি হলো কার? তোমরা সবাই জানো, রবীন্দ্রনাথ ঠাকুরের। দশ নম্বর, ইতিহাসবিদ্যাকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলে অভিহিত করেছেন কে? এখানে সঠিক উত্তরটি হবে জি এম ট্রেভেলিয়ান। এগারো নম্বর, পৃথিবীর প্রাচীন খেলার নাম কি? এটা হচ্ছে মানাকালা। এটা কিন্তু পৃথিবীর প্রাচীনতম খেলা। হ্যাঁ, আচ্ছা, বারো নম্বর, আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয় কোথায়? বোম্বে থেকে থানে। যদি বলতো কত সালে? আঠারোশো তিপ্পান্ন সালে ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয়। তেরো নম্বর, ভারতের চিপকো আন্দোলন ছিল কাদের, মানে কাদের আন্দোলন ছিল? শ্রমিক আন্দোলন ছিল, পরিবেশ আন্দোলন ছিল, কৃষক আন্দোলন না ভাষা আন্দোলন? সঠিক উত্তর পরিবেশ আন্দোলন। আচ্ছা, চোদ্দ নম্বর, বিপিনচন্দ্র পালের আত্মকথা প্রথম বের হয় কোথায়, কোন পত্রিকাতে? এটা হবে প্রবাসীতে, প্রবাসী পত্রিকাতে। তার আত্মজীবনীর নাম সত্তর বৎসর, আর প্রবাসীতে, প্রবাসী পত্রিকাতে ধারাবাহিকভাবে তার বের হয়। পনেরো নম্বর, জীবনের ঝরা পাতা হলো একটি উপন্যাস, রহস্য কাহিনী, নাটক না আত্মজীবনী? আত্মজীবনী। আচ্ছা, জীবনের ঝরা পাতা যে পত্রিকা নিয়মিতভাবে প্রকাশিত হয় এটা হচ্ছে দেশ, দেশ পত্রিকাতে। ইতিহাস হলো অতীতের গল্প, মানব সভ্যতা বিবর্তনের কাহিনী, কল্পকাহিনী না সাম্রাজ্যের ঘটনা? মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। তারপরে আঠারো নম্বরে দেখো, ভারতের ভারতীয় ক্রিকেটের ইতিহাস সংক্রান্ত গ্রন্থ twenty two years to freedom এর রচয়িতা কে? এই গ্রন্থটির রচয়িতাটা কে? সঠিক উত্তর বরিয়া মজুমদার। প্রথম নাট্যচর্চার নাট্যচর্চার উদ্ভব হয় কোন দেশে? গ্রিস। দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় যে বিশেষ ক্ষেত্রের পারদর্শিতার জন্য, তা হলো তা হলো কোনটা? সিনেমা। আচ্ছা, একুশ, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দিতে হিন্দি অনুবাদ করেছেন মুন্সী প্রেমচাঁদ। বাইশ, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম লিখেছেন কে? তেইশ, প্রথম বাংলা রাজনৈতিক পত্রিকা হলো সোমপ্রকাশ পত্রিকা। চব্বিশ, সমাজের প্রান্তিক স্তরের মানুষের কথা উঠে এসেছে সাব অল্টার্নদের ইতিহাস চর্চায়। হিস্টোরিয়া শব্দটি হলো গ্রিক শব্দ। কলহনের রাজতরঙ্গিনীর ইতিহাস অন্তর্গত হবে স্থানীয় ইতিহাস। কলহনের রাজতরঙ্গিনী। ইতিহাস কোন শতকে সমাজবিজ্ঞান থেকে একটি পৃথক শাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে? এটা হচ্ছে ঊনবিংশ শতক। নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু কারা? সাধারণ মানুষ। ইউরোপের ক্রীড়া ইতিহাসের চর্চা শুরু হয় উনিশশো সত্তরের দশকে। ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় সতেরোশো বিরানব্বই। কবে British Society of Sports History গড়ে ওঠে? উনিশশো বিরাশি। মোহনবাগান আইএফএ শিল্ড জেতে উনিশশো এগারো। এটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতে খেলার ইতিহাস চর্চা করেছেন এই ব্যক্তিগুলোর মধ্যে কে? চিত্রিতা ব্যানার্জি, আশিস নন্দী, উর্মিলা উর্মিমালা সরকার, অক্ষয় কুমার মৈত্র। এখানকার মধ্যে আশিস নন্দী। চৌত্রিশ, খেলাধুলার ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন বরিয়া মজুমদার। আচ্ছা, বাংলায় প্রথম খাদ্যপ্রণালী সম্পর্কিত বই হলো প্রথম খাদ্যপ্রণালী সম্পর্কিত বই হলো প্রাক রাজেশ্বর। তিরিশ, রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার গ্রন্থটি রচনা রচনা করেন হরিপদ ভৌমিক। রসগোল্লা বাংলার জগৎ মাতানো আবিষ্কার। একই বলে শুটিং লিখেছেন সত্যজিৎ রায়। একেই বলে শুটিং। সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন, সন্ধ্যা পত্রিকার, এটা খুবই গুরুত্বপূর্ণ, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। উনচল্লিশ, ভারতের নাট্যশাস্ত্র গ্রন্থটি ইতিহাস অন্তর্গত হবে নাট্যশাস্ত্র, সামাজিক নয়। শিল্পচর্চা, শিল্পচর্চা, শিল্পচর্চা ইতিহাসের। আচ্ছা, চল্লিশ, তপন সিংহ যে ধরনের ইতিহাস চর্চার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি? তপন সিংহ হচ্ছে সিনেমা, সিনেমা মানে শিল্প, শিল্পচর্চা, ইতিহাস চর্চা। আজকে চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো, পরের দিন বাকিগুলো নিয়ে আলোচনা করা হবে।